স্যার, কি হয়েছে?
আজকে এসএসবি ইন্টেলিজেন্স আমাদেরকে খবর দিয়েছিলেন যে এরকম একটা ওয়াইল্ড লাইফ আর্টিকেল ট্রানজ্যাকশনের ওটা ওদের কাছে খবর আসতেছে, ওরা মানে এটা হয়তো সিজার হতে পারে আমার এরিয়ার মধ্যে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে আপনারা দেখুন। তো ওনারা সিজ করেছেন এই পানিঘাটা মোড় থেকে 100-150 মিটার আগে হবে মনে হয়, ওই পানিঘাটা রোডে সিজ করেছেন। একজন লোককে আটকও করা হয়েছে, আর সাথে দুইটা হরিণের সিংহের টুকরো ওরা সিজ করতে পেরেছেন। আর লোকের নাম হচ্ছে সুব্রন বারাইক, ও হচ্ছে মানাবাড়ি ওদলাবাড়ির বাসিন্দা। তো আপাতত যেটা জানা গেছে, ওকে কেউ বলেছিল যে এনে দিতে, তাই জন্য ও বাগডোগরাতে ওকে দেওয়ার জন্য আসছিল, ওই কি পয়সা টাকার লোভে আসছিল। তো বাকিটা আমরা দেখছি, ইনভেস্টিগেট করে জানা যাবে যে।
কালকে ওকে কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে তোলা হবে, যেহেতু ওর কাছে অ্যানিমাল আর্টিকেল পাওয়া গেছে, তো এটা তো violation of Wild Life Protection Act আছেই, পজেশন আছে ওর। আর বাকি জিনিসটাও আমরা দেখব যে ও ট্রেডের মধ্যে ছিল না কি ছিল, সব কিছু আমরা দেখে এটা কোথায় থেকে এনেছে, মেরে এনেছে না কোথায় ছিল না পাওয়া গেছিলো, এগুলোও দেখতে হবে, আমরা দেখব।
সুজন কি কাজ করছে?
এখন পর্যন্ত তো ও ডেলি লেবার হিসাবে কাজ করে বলে জানা যাচ্ছে, ওটা পরে ভালো করে দেখতে হবে।